ভাইয়া সারাদিন তো কন্টেন্ট মেক করেন, আদৌ কি আপনারা সৌদি আরবের ভিসা করতে পারেন? এরকম প্রশ্নের সম্মুখীন কিন্তু আমরা হই। আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আমরা হয়তো অনেক বেশি ভিসা করতে পারি না, তবে যাদের পাসপোর্ট সাবমিশন নেই বা যাদেরকে ইন্টারভিউ করাই, চেষ্টা করি at least regarding Saudi Arabia ninety nine point nine percent visa issue করাইতে ইনশাল্লাহ। তেমন একটা ভিসা আমাদের মোহাম্মদ লিটন ভাই ফ্রম টাঙ্গাইল, এই যে ভিসা ইনশাল্লাহ ডান। আজকে ভিসা ইস্যু হয়েছে, আজকে হচ্ছে আপনার সাত বারো দুই হাজার পঁচিশ। যদি এই ভিডিওটা আগামীকাল আট তারিখ আপলোড হবে, সাত তারিখ রাত দশটা চল্লিশে আমি আমার হোম স্টুডিও থেকে ভিসা এই তথ্যটা আপলোড করতেছি বা ভিডিওটা মেক করতেছি। রিকোয়েস্ট থাকবে ভিডিওটা প্রপারলি দেখেন, বর্তমানে আমরা কোন কোন দেশ নিয়ে কাজ করতেছি এবং সৌদি আরবে যারা পেন্ডিং আছেন আপনাদের সকলের একটা আপডেট পাবেন, প্লিজ প্রপারলি দেখেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, তাওয়াক্কাল তো আল্লাহ, আমিও ভালো আছি। কিপ নোট, একজন বাংলাদেশি ভাই আমাদের মাধ্যমে সুযোগ পাবেন flying to Saudi Arabia without zero cost. আপনার এক টাকাও লাগবে না, পুরো খরচটা আমাদের প্রতিষ্ঠান ফাইয়াজ ইন্টারন্যাশনাল পক্ষ থেকে বহন করা হবে। যেটা করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। জি, আপনি সঠিক শুনেছেন। যারা এই কন্টেন্টটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, এটা বেসিক্যালি ইউটিউব চ্যানেলটাতে আপলোড হবে, ফেসবুক পেজে আপলোড হতে পারে। ওয়েল, আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, পেজটাকে ফলো দিয়ে পাশে থাকেন। ফেসবুক পেজ থেকে আমরা একটা স্মার্ট ওয়াচ গিভ অ্যাওয়ে করবো। এইটা না, এটা হচ্ছে আমার ব্যবহৃত smart watch, not this one. আমরা একটা new smart watch give away করবো, যেটা করতে হবে আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। যারা এখনও ফলো করেন নাই, please do follow our Facebook page. YouTube channel থেকে হচ্ছে সাবস্ক্রাইবারদের মাঝখান থেকে লটারি হবে, একজন ভাই সম্পূর্ণ বিনা খরচ সৌদি আরব যাবেন এই তেইশে ডিসেম্বর। আজকে হচ্ছে সাত তারিখ, খুব বেশি দিন বাকি নাই। এবং এই গিভওয়ে শেষ হওয়ার পরে আরও একটা গিভওয়ে থাকবে, অর্থাৎ এইবার একজন বাংলাদেশি ভাই সুযোগ পাবেন, তো ধরেন সবাই তো সুযোগ পাচ্ছেন না, পরবর্তী গিভওয়েতে আরও একজন ভাই সুযোগ পাবেন সম্পূর্ণ বিনা খরচে সৌদি আরবে যাওয়ার জন্য। সুতরাং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আমার মনে হয় না আপনাদের লস আছে। So what you have to do is please do subscribe our YouTube channel. Liton ভাই কংগ্রাচুলেশন। লিটন ভাই হচ্ছে টাঙ্গাইলের ওইদিকে বাসা সম্ভবত, বা রাজশাহী বা বগুড়া, আমি এর স্পেসিফিক আমার মনে নাই। খুবই ভালো মানুষ। উনি যখন আসে তো উনি তাকামুল নিয়ে খুব টেনশনে ছিল, এবং এই ভাইয়ের একটা হচ্ছে যে আমি বলবো ব্যাড লাক, উনি প্রথমে একবার তাকামুল এক্সাম দিছে, ভুলক্রমে ওনার আগের পাসপোর্ট নাম্বার দিয়ে দিছিল, আবার সে তাকামুল এক্সাম দিছে, যেহেতু কনস্ট্রাকশন ওয়ার্কার প্রফেশন আছে চায়না স্টেট কোম্পানির, সে এগেইন এক্সাম দিছে, দিয়া পাস করছে, করার পরে তার ভিসা ইস্যু হয়েছে। সাথে আরেক ভাই ছিল, ওই ভাইয়ের পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আমরা এখনও ভিসাটা করতে পারি নাই, তো হয়তো নেক্সট উইক উনি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট দিলে নেক্সট উইক নাগাদ ভিসা পেয়ে যাবে। যদি আমরা আসি বর্তমানে কোন কোন দেশ নিয়ে কাজ করতেছি, সৌদি আরবের ওয়ার্ক পারমিট রয়েছে আমাদের কাছে মোটামুটি available, construction sector, cleaner, factory worker, technical ট্রেডের ইন্টারভিউ হয়, আর পাশাপাশি আলদ্রিস পেট্রোল পাম্প এবং আরেকটা পেট্রোল পাম্পের ভিসা আমাদের কাছে অ্যাভেলেবেল। কুয়েতের আছে ফ্যাক্টরি ওয়ার্কার, পাশাপাশি আছে তালাবাতের bike delivery driver as well as cleaner. Regarding Kuwait, কুয়েতের cleaner, factory worker, bike driver, এই তিনটা ক্যাটাগরি আছে। দুবাইয়ের আছে ট্রান্সগার্ড গ্রুপের mason, steel fixer, shuttering carpenter, হেল্পার এবং হচ্ছে cleaner. Dubai, Kuwait, Saudi Arab এই তিনটা দেশ নিয়ে আমরা কাজ করতেছি। পাশাপাশি রাশিয়ার আছে জেনারেল ওয়ার্কার ভিসা। এর বাইরে অন্য কোনো দেশের ভিসা আমাদের কাছে নাই। রিগার্ডিং মালয়েশিয়া এখনও শুরু হয় নাই, অফিসিয়ালি স্টার্ট হলে ডেফিনেটলি আপনারা ইনফরমেশন পাবেন। এবং আপনাদের কাছে অনুরোধ করতেছি, রিগার্ডিং মালয়েশিয়া এই মুহূর্তে ফিনান্সিয়াল ট্রানজ্যাকশন যাবেন না প্লিজ, কারণ এখন অবধি মেডিকেল শুরু হয় নাই। আপনারা শুধু শুধু কারোর কাছে টাকা দিয়ে হয়রানি হবেন না। আর টাকার ব্যাপারটা খুবই সেন্সিটিভ, একবার যার পকেটে যায় আলটিমেটলি তার কথা বলে। সুতরাং আপনাদের কাছে রিকোয়েস্ট হলো প্লিজ কেউ রাইট now মালয়েশিয়ার কলিং ভিসার জন্য প্রসেসিং করেন না। যারা আমাদের কাছে সৌদি আরবের জন্য পাসপোর্ট দিচ্ছেন, এই মাসের মধ্যে মোটামুটি নাইনটি পার্সেন্ট ব্যাকলগ ক্লিয়ার হবে। আমরা ম্যাক্সিমাম তাকামুল করে ফেলেছি, সবাই পাস করছে মোটামুটি। আশা করি এই মাসের মধ্যে সৌদি আরবের যেই পাসপোর্ট আমরা নিয়ে রাখছি ম্যাক্সিমাম পেন্ডিং ব্যাকলগ ক্লিয়ার হবে। মালদ্বীপসে যারা পাসপোর্ট সাবমিট দিয়েছিলেন, আপনাদের যাদের ভিসা হয় না আমরা প্রত্যেককে রিফান্ড করে দিয়েছি। আর যারা অলরেডি চলে গেছেন মোটামুটি সবগুলোই সলিউশনের আওতায় আছে। এই মুহূর্তে পেন্ডিং কোনো ব্যাকলগ আমরা রাখি নাই, ইন ফিউচারও রাখবো না। আমি from the very beginning try করতেছি আপনাদেরকে অথেন্টিক কন্টেন্ট প্রোভাইড করার জন্য, যেন আপনাদের কাজে লাগে। সৌদি আরবে যারা যাবেন বর্তমানে অনেকে ভাবতে পারেন যে ভাই তাকামুল নিয়ে অনেক পেইনে আছি, ভয়ে আছি। দেখেন তাকামুল এখন আগের থেকে অনেকটা সহজ হয়েছে এবং আলটিমেটলি আপনাকে তাকামুল সার্টিফিকেট নিয়েই যেতে হবে, সংগ্রহ করেই ভিসা করতে হবে। তো আমি বলবো তাকামুলকে ভয় পায়েন না, সবগুলো এজেন্সি এখন মোটামুটি এটা নিয়ে কাজ করতেছে, কিছু ট্রেন আপের ব্যবস্থা আছে। এবং আমি বলবো যে কন্ট্রাকচুয়াল তাকামুলে না যাওয়াই ভালো, আপনারা রেগুলার যে তাকামুল সেটাতে যান। এই যে লিটন ভাই কিন্তু রেগুলার তাকামুল দিচ্ছে, উনি কোনো ধরনের কোনো কন্ট্রাক্টে যায় নাই। সো আপনারা প্লিজ ঘাবড়ায়েন না, আমি বলবো কনফিডেন্স নিয়ে তাকামুল এক্সাম দেন, ইনশাল্লাহ আপনারা পাস করবেন। আমাদের কাছে বর্তমানে যেইগুলো আছে কাজ আমি বলে দিলাম, আপনারা চাইলে অফিসে আসতে পারেন। ফাইয়াজ ইন্টারন্যাশনাল, এইচ সেভেন্টি নাইন, পঞ্চম তলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশে সকলের প্রতি খেয়াল রাখবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।